আমার কথা খাটলো তো? আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম কি না যে এই যে তিনটে ফ্যামিলি, এই তিনটে ফ্যামিলিকে নিয়ে কন্ট্রোভার্সি ম্যাডাম বলেছে বন্ধ করতে, আদৌ বন্ধ হয়েছে কি? আদৌ বন্ধ হয়েছে কি? বন্ধ করতে চাইলেই কি বন্ধ করা যায়? কারণ এরা নিজেরাই চাইছে না। আর একটা কথা সত্যি পরিষ্কার করে বলে দিই, ম্যাডাম সবার ভিডিও আশা করছি দেখেন এবং বন্ধ করতে বলছেন এদেরকে নিয়ে ভিডিও, কিন্তু আপনার সঙ্গী সাথীরা তারা কি বন্ধ করেছে? তারা লাইভ করছে, তারা রেভিনিউ ইনকাম করছে এবং ভিডিও করছে, তা করুক, তাদের ব্যাপার, করবে নাই বা কেন? আমি তো তাদের কোনো দোষ দেখছি না। এই যে ফ্যামিলিগুলো, এরা কি কন্ট্রোভার্সি বন্ধ রেখেছে? কন্ট্রোভার্সি বন্ধ এরা রাখবে না। আর রইল বাকি চ্যানেলগুলোর কথা, সেটা দেখা যাক কি হবে। তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel Shajano Apur Songshar, আর আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কাদের সম্পর্কে? অবশ্য করে এই তিনটে ফ্যামিলির সম্পর্কে। এদের সম্পর্কে আমি খুব একটা বেশি জানি না, এদের আমি ভিউয়ার্স নয়, কারণ একদম নাচ্ছালাপানা ভিডিও আমি একদম সহ্য করতে পারি না, একদম আমার মানে বিচ্ছিরি লাগে এদেরকে নিয়ে ভিডিও করতে। এবারে আসি, ম্যাডাম চারটে চ্যানেলের নাম বলেছিল এদের সংক্রান্ত, কিন্তু ম্যাডামের আশেপাশে যারা মানে থাকে সবসময়, সাথীই বলবো, ম্যাডামকে সাহায্য করছে মানে ম্যাডামের সাথী হবে, তো সঙ্গীতা ম্যাডামের কথাই বলছি, তারা কিন্তু লাইভ করছে, ভিডিও করছে এবং চতুর্দিকে ছোট বড় অনেকে ভিডিও করছে। এগুলো বন্ধ করা যায় না ওয়াইটিতে, কারণ এই ফ্যামিলিগুলো এমনই একটা মশলাদার জিনিস ওয়াইটিতে এসে ছড়িয়ে দেয় না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু এই লোকটা ছাড়তে পারে না। আর করবে নাই বা কেন, করবে নাই বা কেন? কালকে সন্ধেবেলা বিভিন্ন নিউজে জানতে পারলাম, নিউজই বলবো, আজকাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয় নিউজ বা সমাজসেবী, দুটো হয়ে গেছে। এই যে মানে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নাম আমি কারুর বলে শত্রু হচ্ছি না, যদিও আমি খুব একটা ভয় পাই না কাউকে, তবুও অপ্রিয় সত্য কথা নিশ্চয়ই বলবো, যখন সময় হবে নিশ্চয়ই বলবো। যারা এই সমস্ত ম্যাডামের আশেপাশে, যারা ওদেরকে নিয়ে দেখছি, ওদের সংসারে ঢুকছি, তারা কন্ট্রোভার্সি করতে এসছে না সমাজসেবা করতে এসছে? ফার্স্ট অফ অল আমার এটা কথা, নিশ্চয়ই ভালো কাজই করছে, ফ্যামিলিগুলো খুব নোংরা হয়ে গেছিলো, কিন্তু তারা তো মনিটাইজ অফ করেই করছে, যেখানে যাচ্ছে ভিডিও করছে, কালনা থানায় যাক, ওদের বাড়িতে যাক, যেখানেই যাক, কন্টিনিউয়াস ভিডিও করে যাচ্ছে। এই জিনিসটাকে আমি একদম না মানে পছন্দ করি না। উপকার করতে যাচ্ছ বা ব্লগারদের আশেপাশে নাচানাচি করছো, কিন্তু রেভিনিউ কামাতে তোমরা যাচ্ছ, এটা তোমরা স্বীকার না করে কি বলছো আমরা সমাজসেবা করতে যাচ্ছি। এবারে আসি, কালকে নিউজে শুনলাম যে এই মেয়েটি নাকি বাড়িতে যাবে। শোনা থেকে সকাল থেকে আমার মাথাটা গরম হয়ে গেছিল। আর একটা কথা বলি, এটা কি পুতুল খেলা? পুতুলদের যেরকম বিয়ে হয় না, আমরা ছোটবেলায় খেলেছি, জানি না অনেকেই খেলেছো কিনা, পুতুলের বিয়ে, আজকে তোর পুতুলের সঙ্গে আমার ছেলে পুতুলের সঙ্গে মেয়ে পুতুলের বিয়ে, কালকে তোর সঙ্গে ঝগড়া হলো, যা তোর পুতুল আমার পুতুল ছাড়াছাড়ি। ম্যাডাম একজন অভিজ্ঞ বয়স্ক মহিলা এবং তার আশেপাশে যারা থাকে আমরা প্রত্যেকেই 40 আপ এবং প্রত্যেকেরই মানে সংসার করতে করতে মানে পোড় খাওয়া মাল বলে না, পোড় খাওয়া হয়ে গেছি বাবা। এই পোড় খাওয়াকে তো আবার একজন বাবা বোরখা বলে ফেলে, এই দালাল দেখিস আমি পোড় খাওয়া বলেছি, পোড় খাওয়া। তো এইটাই কথা যে পোড় খেতে খেতে আমরাও জেনে গেছি যে এইভাবে কিন্তু সংসার হয় না। আর যেখানে ভালোবাসা নেই, ভালোবাসা নেই, ভালোবাসা নেই, ভালোবাসা নেই, ভালোবাসা নেই, এতবার বললাম, কারণ জোর করে করে কার ইগোর জন্য কি খেলছে ওখানে, জোর করে করে ওকে দিয়ে আসছে। আমার মেয়ে হলে তো মানে আমি ফিরেও তাকাতাম না। এবার আসি কার দোষ কার গুণ, আমি কার ফরে, একদম কারুর সাপোর্ট করা যায়? এই তিনটে ফ্যামিলিকে ভিডিও নিয়ে ভিডিও করলে কাউকে সাপোর্ট করা যায়? তবু ওই যে বলে না কি ইয়ে কিসের এপিট আর ওপিট, গুড়ের এপিট আর ওপিট না কি একটা যেন কথাটা বলে। হ্যাঁ, এই মেয়েটি বাড়ি যাবে, তার বাবা ছেলেটিকে মানছে না, জামাইকে মানছে না, কি চক্করবাজি চলছে জানি না। মেয়েটি সংসার করার মেয়ে নাকি ওই ছেলেটি সংসার করার ছেলে? এবারে মেয়েটি নাকি পাগলের মতো ভালোবাসে, my foot ভালোবাসা, my foot. এটা একটা জেলাসি, একটা ইগোর খেলা চলছে। কি একদম মানে ভালোবাসা। আমি বলেছি না, স্কুল কলেজে এরকম অনেক দেখেছি, মা বাবা বাধা দিয়ে সেই প্রেম ভাঙিয়ে দিয়েছে, বন্ধুরা পাগল হয়ে গেছে, আমি ওকে ছাড়া বাঁচবো না। তারপরে এখন টিল ডে সুন্দর অন্য জায়গায় যদি বিয়ে হয়, সুন্দর সংসার করছে। এরা যদি সুন্দর সংসার করতো, এরা যদি দুজন দুজনকে ভালোবাসতো, তাহলে নিশ্চয়ই এতটুকু যদি ভালোবাসা এদের মধ্যে বেঁচে থাকতো দুজনের তরফ থেকে, একতরফা ভালোবাসা তো হয় না। তখন এই রিতম এর মোহে পড়েছিল, কি দেখেছিল রিল ফিল কি দেখে I don't know, মোহে পড়েছিল, বিয়ে করতে বাধ্য হয়েছিল। প্রেম তখন এই আগের মেয়েটির সঙ্গে ছাড়াছাড়ি হয়েছিল, কারণ এই ছেলেটির তো মানে উৎফল যৌবনটাকে মানে একদম মানে মানে দারুণ করে এনজয় করতে চাইছে। কে বলে যৌবন এনজয় করা, ঘাটের মরা। যখন এই বয়সে আমাদের সমাজ ছেলেমেয়েরা কেরিয়ার তৈরি করার জন্য পড়াশুনো বই থেকে মুখ তুলতে পারে না, কি পড়বে, কে কি কোর্স করবে, কে বাইরে যাবে, কে ঘরে যাবে, আরে এখানে বসে ইউটিউবে ভিডিও করে নোংরামো করে চলেছে। আজ এই বউ কালকে সেই বই, তো বাস্ট তো হবেই, ভিউয়ার্সরা তো বাস্ট হবেই। এবার একটা কথা বলি, এই যে ম্যাডাম ওকে বারবার সবাই মিলে ওখানে দিয়ে আসছে ওকে, এবং কালকেও একটি লাইভে দেখলাম, দু তিনটে লাইভেই দেখলাম, ধরিত্রী লাইভে বা সীমাদির লাইভে, যখনই কোনো ভিউয়ার্সরা কমেন্টস করে যে এভাবে সংসার হয় না, তখনই এরা একটা আউটবাস করছে, বিচ্ছিরিভাবে রিয়াক্ট করছে। কেন বলো তো? এটাই আমাকে খুব ভাবাচ্ছে। এদের কিসের স্বার্থ, ওদের সংসার থাকুক না থাকুক, শুধুমাত্র ম্যাডামের অর্ডার, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে? আজকে এই মেয়েটার মা কি চাইছে সংসারটা করাতে, মেয়েটাকে সংসারটা করার জন্য দিয়ে আসছে। মেয়ে যখন ওখানে থাকছে, মেয়ে ওখানে যাওয়ার জন্য পাগল, আবার মেয়ে ওখানে যেতে না যেতে এই ফ্যামিলিগুলো পাগল হয়ে যাচ্ছে, কখন মেয়েটাকে টেনে টেনে আনবো, আর মেয়েটা বাড়ি আসার জন্য পাগল হয়ে যাচ্ছে, কারণ ও যে লাইফস্টাইলে অভ্যস্ত ওখানে গিয়ে সেটাও পারবে না। এটা কি ম্যাডামরা বুঝছে না? বেশ কিছুদিন আগে তোমাদের মনে আছে কিনা, সেই যে এখানে আমাদের কলকাতার মধ্যে যে একটা হত্যাকাণ্ড হলো, রিজওয়ানুর রহমান বলে বিতর্কিত কেস, আমি তাও নাম নিচ্ছি। সল্টলেকের একটি উচ্চবিত্ত মেয়ের সাথে তার বিয়ে হয়েছিল। তারপর কি পরিণতি তোমরা সবাই জানো, ছেলেটির ডেড বডি পাওয়া গেছে, কারণ মেয়েটি প্রথম দিকে মোহতে পড়েছিল, তারপর ওদের বাড়িতে গিয়ে যখন দেখলো যে আমি এখানে মানিয়ে নিতে পারবো না, তখন মেয়েটি চলে যাবে, এদিকে ছেলেটি ওকে চরম ভালোবাসে। ঘর করতে চাইছিল মেয়েটি, কিন্তু মেয়েটি বাবা আলটিমেটলি মানে কোনো কোনো কারণে চাইছিল না। কি হলো, ছেলেটির কেন মৃত্যু হলো, এখনও বোধহয় ওটা ইয়েতে আছে। কিন্তু সেই মেয়েটাকে এখন বাবা মা বম্বেতে বিয়ে দিয়ে অন্য জায়গায় সেটেল করে দিয়েছে। কারণ মেয়েটা, ওই ছেলেটার হয়তো নাম গন্ধ মেয়েটার জীবনে যায় না। সেই জন্য বারবার বলি, out of sight out of mind, এদেরকে দূরে সরিয়ে দাও। ওই যে আগের মেয়েটি, রিতমের আগের মেয়েটি, তার বাবা মারও তো উচিত, এত জায়গা আছে, টাকা পয়সা তো অভাব না, কিছু দিনের জন্য, অন্তত কিছু দিনের জন্য আউট অফ সাইট করে দাও, তাহলে আউট অফ মাইন্ড হয়ে যাবে। না, কিছুতেই না। মানে পুরো জিনিসটাকে এরা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর এরা মিলে জিলিপির প্যাচের মতো করছে যে কেউ কাউকে ভালো করতে দেবো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর শুধু আমরা এখান থেকে রেভিনিউ ইনকাম করব, শুধু এখান থেকে রেভিনিউ ইনকাম করবো। আর ওই ম্যাডাম সে কন্টিনিউ চাইছে এদের নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ, কিন্তু উনি ওনার কিছু মানে পার্সোনাল জিনিস, মানে এই সমস্ত কেস সংক্রান্ত জিনিস কিছু কিছু ক্রিয়েটারকে দিয়ে দিচ্ছে, না তোমরা এগুলো রিভিল করো। তোমরা সেদিনকে লাইভে বলেও দিল ধরিত্রী চ্যানেলটা অনেক গ্রো হয়েছে। তাহলে আপনি কন্ট্রোভার্সি বন্ধ করতে চাইছেন কিছু কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, আর আপনার সাথে যারা হাত মিলিয়েছে বা আপনার সঙ্গে যারা কাজ করছে তাদেরকে আপনি এগুলো কেন অ্যালাউ করছেন? প্রত্যেক দিন আপনি কোথায় যাচ্ছেন, কি কাজ করছেন, ভিডিও ভিডিও করে কার সাথে আপনার কথা হয়েছে, আপনি সেই কল রেকর্ডগুলো এদেরকে দিয়ে দিচ্ছেন। আপনি না দিলে তো কেউ পাচ্ছে না, আপনি এগুলো পাচ্ছে না। চ্যানেল মানে ভিডিও খুললেই শুনছি, কন্ট্রোভার্সি ভিডিও খুললেই শোনা যাচ্ছে যে এই তিন চারজন আপনার কল রেকর্ড এরকম করে দিয়ে দিচ্ছে, আপনার কার সাথে কথোপকথন হয়েছে, আপনি এই বলতে চান, আপনি সেই বলতে চান। তাহলে আপনি কন্ট্রোভার্সি বন্ধ করতে চাইছেন কেন? এদেরকে নিয়ে নাম, আপনি যদি সত্যি সত্যি মানে চান এদেরকে নিয়ে কিছু না হোক, একেবারে একেবারে স্পিকটি নট করে দিন না। আপনি কিছু কিছু চ্যানেলের জন্য রেস্ট্রিকশন করেছেন, আবার কিছু কিছু চ্যানেলকে একদম ছেড়ে দিয়েছেন, এটাও তো ঠিক না। কি বলো ভিউয়ার্সরা? আজকে এমন খবর রটাচ্ছে যে ওই মেয়েটা মানে ঝিমি নাকি একটা এমন নেশাগ্রস্ত, সে নাকি ওখানটায় থাকতে পারছে না, তার ওই নেশাটা চাগর দিচ্ছে একটা টাইমে পরে, যেটা ও বাড়িতেও করতে পারছে না। তুমি ভাবো, এইদিকে সবাই বলছে ওই ঈশানীকে বিয়ে দিতে, একে বিয়ে দিতে, কোন ফ্যামিলি থেকে বলো তো এদের বিয়ে করতে পারবে? একমাত্র বড় ইউটিউবার ছাড়া যারা জানবে যে এদের ফেস ভ্যালু আছে, বড় বা মিনিমাম। আমার কেয়া মাসিকেও তো বিয়ে করেছে একজন, কেন বিয়ে করেছে? যাতে মানে ফেস ভ্যালুটা একটু হয়, দুটো খেতে পারে। ভালোবেসে বিয়ে করেছে কি কেয়া মাসিকে যে বিয়ে করেছে? করেনি তো। তো এদেরও তো পরিণতি এরকম, এদের মা বাবাদের ভালো লাগছে। ওই মেয়েটি ঈশানী বলে মেয়েটি নাকি দাবি করে ও নাকি শিক্ষিত। তাহলে শিক্ষিত যদি হয়, ওর বাবা মার ইমিডিয়েট তো উচিত। দেখো, ওরা তো আর কেউ ওখানে একদম মাটি আঁকড়ে পড়ে থাকার মতো কিছু চাকরি বাকরি করে না, ইউটিউব করে। তো যেখানে যাবে, যেখানে যে স্টেটে যাবে, যে জায়গায় যাবে, ওরা ইউটিউব করতে পারবে। তো কিছু দিনের জন্য বাড়ি ভাড়া করে মেয়ের ভালো জন্য, অসুস্থ হলে মানুষ ট্রিটমেন্ট করাতে যায় না? এরা তো এক একটা সিক, এরা তো এক একটা মেন্টাল সিক হয়েছে। তো যে যার মতো দূরে দূরে থাকো, এটাই ম্যাডাম অর্ডার দিন, নাকি ওই বাড়ি ঘর ওখানেই থাকতে হবে কিছুদিনের জন্য? পার্মানেন্ট কেউ শিফট হতে পারছে না।
সুতরাং এই কন্ট্রোভার্সি যেরকম করলো বললো কালকে, এটা লং প্রসেসে চলবে। আর এই লং প্রসেসে কিছু লোক, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টিনিউয়াস ভিউজ কামাবে, আর ম্যাডাম ওদিকে থ্রেটনিং দেবে, তোমরা কিন্তু ভিডিও করো না। কালকে টুকিটাকিও ভিডিও করেছে, কালকে সকাল বিকাল। তো ম্যাডামের ও পেয়ালি লোক, গীতার টুনির বাসার সঙ্গে ম্যাডামের কী ঝামেলা হয়েছে সেটা মিটে গেছে, ওদের ওই ব্যাপার, একবার ঝামেলা হয় একবার মিটেও যায়। কিন্তু টুকিটাকি যে ভিডিও করছে কোথায় ম্যাডাম দেখতে পাচ্ছে না? ম্যাডাম কাকে বারণ করছে? প্যাশন উইথ সেও করছে, সেও ভিডিও করছে, তাহলে ম্যাডাম কাকে বারণ করছে ভিডিও করতে? আমি তো এটাই বুঝতে পারছি না। নামগুলো বললে খুশি হব। ওই কয়েকজন, ওই মানে যারা ওই রিতমের ফরে ভিডিও করে তাদেরকে শুধু থ্রেটনিং দিচ্ছে, এটা তো ঠিক না, এটা তো একেবারেই ঠিক না। অবশ্যই গালাগাল দিয়ে ভিডিও করা, দুটো মেয়েকেই গালাগাল দেওয়া, ছেলেটার কথা বাদ দাও, ও তো মানে একেবারে গান্ধী নারীকা কিরা, মেয়েগুলোকে গালি দিয়ে ভিডিও করা কারুর জন্য ঠিক না। কিন্তু ভিডিও আপনি বলছেন ভিডিও করা বন্ধ করতে হবে এদেরকে নিয়ে, আপনি মানে যাদের কাছে কল রেকর্ড দিচ্ছেন তারাই ভিডিও নামিয়ে যাচ্ছে। হায় রে হায়, হায় রে সমাজ। এবারে ওই মেয়েটি কি চাইছে, তার মা বারবার করে ওখানে পৌঁছে দিয়ে যাচ্ছে। আমার তো একদম মনে হচ্ছে মানে পুতুল খেলা। এই মেয়েটা ওখানে গেল, এই মার মেয়ের গরম লাগবে বলে এসি পেসি যা হোক কিছু দিয়ে ঠিয়ে আবার মেয়ে দুদিন পরে চলে আসবে। ওরা নাকি 4 দিন খেতে দেয়নি, ওরা নাকি 5 দিন খেতে দেয়নি। এখন গিয়ে দেখতে হবে সে রাগ করে খায়নি না খেতে দেয়নি। এবং যদি খেতেও না দেয় তাহলে চরম অন্যায়, তাহলে সেখানে কি আবার পাঠানো উচিত? এই মেয়েটার মায়ের সব থেকে বজ্জাত, এই সিরিয়ালের সব থেকে বজ্জাত আমি বলবো এই মেয়েটার মা। আর সারা দুনিয়া ভার মেজা, ছেলেটার মা তো বজ্জাত বজ্জাত, এই মেয়েটার মা সব থেকে বজ্জাত। তুমি মেয়েকে আগলে রাখতে পারছো না, কি কি শাসন করছো? হ্যাঁ, অনেকেই বলে ছেলেদের ধরা যায় না, ছেলেদের শাসন করা যায় না, তবুও ইচ্ছা থাকলেই উপায় হয়। একটা মেয়েকে তুমি সবসময় সঙ্গ দিয়ে তাকে সুন্দরভাবে তাকে তৈরি করতে পারোনি, ইউটিউবে ছেড়ে দিয়েছো যে যা গিয়ে যা জন্মের রিলস কর গিয়ে মাতে আর মেয়েতে, নিজেদের নিজে ভেবে নিচ্ছে একেবারে বম্বের হলিউডের একদম মানে বলিউডের একদম মানে বিশাল সেলিব্রিটি, হলিউড বলিউড টলিউডের বিশাল সেলিব্রিটি নিজেদেরকে মনে করছে। ওরা যেরকম ড্রেস পরছে এরাও সেরকম ড্রেস পরে ভাবছে কি না কি। আসলে যখন চান করছে তখন দেখা যাচ্ছে আসল রূপগুলো তাদের কি। এদের এত অহংকারটা কোথায় জানো? ভাবতে পারো, ওই যে ঝিমি বলে মেয়েটি এর আগের একটা চ্যানেল ডিলিট করে দিয়েছে, এই চ্যানেলটা ডিলিট হয়েছে, কে করিয়েছে আমি অত শত প্রমাণ না পেয়ে বলবো না। হ্যাঁ, তো সেই চ্যানেলটাও ডিলিট। এবং এদের কোনো ভয় নেই, এদেরকে যে থ্রেটনিং দিচ্ছে তোমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে, এদের কোনো ভয় নেই ওই ব্যাপারটা নিয়ে। কেন বলো তো? এরা জানে যে এরা যা করেছে তুড়ি দিয়ে এরা আবার রাতারাতি এদের নোংরামো দেখতে আবার রাতারাতি 3 লাখ না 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 আসুক 2 লাখ তো আসবে, 1.5 লাখ তো আসবে, রাতারাতিটা চ্যানেল গ্রো করে ফেলছে। আমাদের কষ্ট করে চ্যানেল যাদেরই হোক তৈরি করতে হয় বলে প্রতি মুহূর্তে একটা ভয় থাকে যে চ্যানেলটা চলে যাওয়ার। এরা don't care, don't care, যে জানি আমরা চলে যাক, মানে 1 লাখ 2 লাখ চ্যানেল যেন কোনো ব্যাপারই না এদের কাছে চলে যাওয়া।
যেরকম 1 লাখ 2 লাখ রোজগার করা, আবার এই মেয়েটার মা নাকি আবার ছেলেটার কাছে টাকা দাবি করেছে। একদম ঠিক, এটা একদম ঠিক। ও যা লুভি, নিঘাত টাকা দাবি করেছে। এখানে একটা বড় ষড়যন্ত্র, একটা টাকার ষড়যন্ত্র চলছে, যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং এই ম্যাডাম কেউ মুখ খুলছে না। আসলিয়াত হয়তো ম্যাডামও জানে না। আমার যেটা মনে হয়, হয়তো বা হয়তো আমার মনে হয় ম্যাডামকে হয়তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং এই মেয়েটির মা আর সব মিলে সেটিং হয়েছে, ম্যাডামকে হয়তো জানতে দিচ্ছে না পুরো ঘটনাটা কি, কিসের কন্ট্রোভার্সি হচ্ছে এখানে। রোজ রোজ লাইভ খুলছে আর এই ম্যাডামের কিছু বক্তব্য শোনাচ্ছে, বা এরা এমন করে বলছে যেন ওদের ঘরের লোক। ভিউয়ার্সরা বলছে ওদেরকে একটু দেখো, ঝিমি কোথায় আছে দেখো, প্রীতম কোথায় আছে দেখো, মানে যাকে যেই পছন্দ করে। সাথে সাথে এরা এমন একটা অ্যাটিটিউড করছে যেন ওদের ফ্যামিলির কেউ। মানে এই কন্ট্রোভার্সি করতে করতে ওরা ফ্যামিলিতে ঢুকে গেছে, ঢুকে ওরা আবার মাল মশলা সুন্দর মাখিয়ে বিরিয়ানি খাচ্ছে, আর কিচ্ছু না। এসব বন্ধ করে উচিত না ছেলে মেয়েগুলোকে একটু বাঁচতে দেওয়া, একটু বাঁচতে দেওয়া। ছেলেটি তো নাকি বড় ফাঁসা ফেসেছে, ওকে কি বাঁচাবে, কে বাঁচাবে? ওর বাবা বাঁচাবে না, ওর দাদু বাঁচাবে না, জ্যাঠা বাঁচাবে না, কোন পার্টি পুলিশ কে বাঁচাবে আমি যাচ্ছি না। কিন্তু আমি এই মেয়েগুলোর ভবিষ্যতের কথা বলছি। এভাবে ভবিষ্যৎগুলো নষ্ট হতে দেবেন না আপনারা মায়েরা। কি করছেন আপনারা? একেবারে দূরে থাকতে পারছেন না ক্যামেরা থেকে। অনেক টাকা তো রোজগার করেছেন, আর এত এত লোন নেওয়ার দরকারই বা কিসে পড়েছিল? কি দরকার ছিল? এই পিপালের বাড়িখান দেখেছো? কোনোদিন স্বপ্নেও হবেনি। লোন নিয়ে নিয়ে বোধহয় হাঁকিয়ে ফেলেছে না কি করেছে। উশৃঙ্খল লাইফ তো, নেশা, সাজ গোজ, ড্রেস, এসব কম পয়সা তো যায় না। এইসব করে লোন ফোন নিয়ে এখন এবার নাও আমার চ্যানেলটি ইয়ে করো। তাহলে ম্যাডাম যখন ওয়ার্নিং দিচ্ছিল তখন থামুনি কেন? তার মানে ইচ্ছাকৃত সমস্ত কিছু করছে, সমস্ত কিছু জেনে শুনে করছে এরা। আর না হলে প্রত্যেকে কাউন্সিলিং ঠিকঠাক মতো করানো উচিত। আজকে এই যে ঝিমি বলে মেয়েটি যখন শ্বশুরবাড়ি যাচ্ছে, শ্বশুরবাড়ির নিন্দা করছে, গালিগালাজ করছে, বাপের বাড়ির নিন্দা করছে। আবার আবার যে শ্বশুরবাড়ি যাচ্ছে তখন আবার গিয়ে মানে এবার মানে বাপের বাড়ি আসলে শ্বশুরবাড়ির নিন্দা, শ্বশুরবাড়ি আসলে বাপের বাড়ির নিন্দা। এ সংসার কি করবে গো? একটা ছোট বাচ্চা মেয়েও জানে যে অনেক কিছু বাপের বাড়ির অনেক কিছু শ্বশুরবাড়িতে বলতে নেই, আবার শ্বশুরবাড়ির অনেক কিছু বাপের বাড়িতে বলতে নেই। একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। আর যদি একেবারেই মানিয়ে না নিতে পারে, ওকে তো কেউ বাধ্য করছে না। ওকে তো ও যদি বলে যে আমি ওখানে থাকবো না, ওকে কি কেউ বাধ্য করবে বলো তো ভিউয়ার্সরা? ও যদি বলে না আমি ওখানে থাকবোই না, তাহলে ওকে কি কেউ জোর করে দিয়ে যাবে? তোকে খেতে দিচ্ছে না, তোকে টর্চার করছে জোর করে, তোর কোনো পার্সোনালিটি নেই, জোর করে বাড়িতে ঢুকিয়ে কখনো সংসার করা যায়? যখন সারা জীবন থাকবে, আজ থেকে 2 বছর 3 বছর 4 বছর আগে প্রতি মুহূর্তে তো কথা শোনাবে, তুমি তো জোর করে এসে ঢুকেছো। ওই ছেলেটির মনে মনে হয় কি এই মেয়েটার জন্য এতটুকু ভালোবাসা রয়ে আছে? তাহলে যেখানে ভালোবাসা নেই কেন জোর করে এটা সংসার করাচ্ছে? ভালোবাসা থাকতো একতরফা তো হবে না। ছেলেটি মনে প্রাণে ওই মেয়েটিকে ভালোবাসে। আমি কিন্তু কাউকে সাপোর্ট করছি না, কেউ কাউকে না, কেউ ভুল বুঝবে না। এই ছেলেটি ঈশানী বলে মেয়েটিকে হয়তো ভালোবাসে, এ ভালোবাসা মানে মানে কিছু বলা, তবুও হয়তো যেহেতু ওই মেয়েটিকে ও ভালোবাসে, ফার্স্ট লাভ নাকি সেকেন্ড লাভ না ফোর্থ লাভ জানি না, হয়তো। তাহলে এই আরেকটা মেয়ের, আমি একটা মেয়ে হয়ে বলছি, তাহলে কি করা উচিত? ওই জায়গাটা ছেড়ে দে, ছেড়ে দে, দেখ হয়তো অন্য কারো হাত ধরলে আরও পেতে পারতি।
তিন তিনটে ফ্যামিলি মানে কি কুৎসিত ওয়াইটিতে এসেছে, মানে আমি চিন্তা করতে পারি না। এত জঘন্য ফ্যামিলি হয়, আর যত কন্ট্রোভার্সি বন্ধ করতে বলছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এ নিয়ে যা তা করছে। তো লাস্ট আমি একটাই কথা বলছি, ছেড়ে দাও ভাই, ওদেরকে ছেড়ে দাও, ওদের মতো ওদেরকে ছেড়ে দাও। এই সঙ্গীতা ম্যাডাম হোক বা এই সমস্ত কল রেকর্ড হোক, কিচ্ছু না, যদি ওরা ভালো থাকতে চায়। আর যদি ভালো না চাটতে চায়, একেবারে যা তা ফের কন্ট্রোভার্সি করো, যা যে যার ইচ্ছা মতো, কেউ বাধা দিতে পারবে না, কারণ কন্ট্রোভার্সি চাইছে ওরা, আর কেউ বাধা দিতে পারেও না। আমাদের চ্যানেল আমরা চিন্তা করব। দালাল অত নোংরামো করে যদি এখনও ক্যামেরা অন করে ভিডিও করতে পারে, ওর কিছু কেউ ছিটতে পারছে না, ও কথায় কথায় বলে এই সমস্ত ভাষা, তাহলে যারা আমরা ক্রিয়েটার, আমরা কেন বন্ধ থাকবো ভিডিও করতে? তোমরা দেবে মাল মশলা আর চুপ করে থাকবো? আমি তো আগেই বলছি, আগে এদেরকে বন্ধ করাও। এরা বন্ধ হবেও না, কন্ট্রোভার্সিও বন্ধ হবে না। এরা চাইছেই না কেউ ভালো হয়ে থাকার।